ইংল্যান্ডে এ মাসে জ্বর ও সর্দি কাশিজনিত ফ্লুর সংক্রমণ এমন মাত্রায় পৌঁছেছে যে দেশটির NHS হাসপাতাল তার সবচেয়ে খারাপ পরিস্থিতির মুখে পড়েছে। এক সপ্তাহে হাসপাতালে ফ্লুতে ভর্তি রোগীর সংখ্যা ৫৫% বেড়ে গিয়ে গড়ে প্রতিদিন ২,৬৬০ জনে পৌঁছেছে। গত সপ্তাহে এ সংখ্যা ছিল ১,৭১৭ জন। এই তুলনায় গত বছরের একই সময়ে হাসপাতালে ফ্লুর রোগী সংখ্যা ১,৮৬১ জন এবং ২০২৩ সালে মাত্র ৪০২ জন। এটি এই সময়ের জন্য এখন পর্যন্ত সর্বোচ্চ। NHS এর জাতীয় মেডিকেল ডিরেক্টর প্রফেসর মেঘনা পান্ডিত বলেছেন, এই সময়ে হাসপাতালে ফ্লুতে এত বেশি রোগী থাকা খুবই আশঙ্কাজনক। ক্রিসমাসের আগে টিকা নেওয়া সবচেয়ে কার্যকর উপায় ফ্লু থেকে গুরুতর অসুস্থ হওয়া রোধ করতে এবং আশেপাশের মানুষকেও সুরক্ষিত রাখতে। তিনি সকলকে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট বুক বা ওয়াক ইন সাইটে টিকা নিতে আহ্বান জানিয়েছেন। NHS এর বর্তমান চাপের মধ্যে জরুরি বিভাগ এবং অ্যাম্বুলেন্স সেবায় রেকর্ড চাহিদা দেখা দিয়েছে। আর পাশাপাশি রেসিডেন্ট ডাক্তারদের সম্ভাব্য ধর্মঘট স্বাস্থ্যসেবা ব্যবস্থার ওপর চাপ আরও বাড়াচ্ছে। প্যান্ডিত বলেন, স্টাফরা সীমার ওপর কাজ করে রোগীদের সর্বোত্তম যত্ন দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এই তীব্র চাপ এমন এক পরিস্থিতি তৈরি করেছে যা আমরা আগে কখনো দেখিনি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ফ্লুতে আক্রান্ত রোগীদের মাস্ক অবশ্যই পরতে হবে বলে জনসাধারণের জন্য বিভ্রান্তি তৈরি করা যেতে পারে। ডক্টর ফ্রান্সেসকা ক্যাফালারো হেলথ ফাউন্ডেশনের সিনিয়র অ্যানালিটিক্যাল ম্যানেজার বলেন, NHS শীতের প্রথম চাপ অনুভব করছে। সরকার সাম্প্রতিক বাজেটে কোনো অতিরিক্ত তহবিল দেয়নি, ফলে স্বাস্থ্যসেবা ব্যবস্থার জন্য এটি একটি সংকটাপন্ন পরিস্থিতি তৈরি করছে। ফলে রোগীদের যত্নের মান কমতে পারে এবং পুনরুদ্ধার প্রক্রিয়া ধীর হতে পারে। বলা হচ্ছে, শিশুদের ক্ষেত্রে পরিস্থিতি আরও উদ্বেগজনক। ফ্লু এবং ব্রঙ্কিওলাইটিসের সংক্রমণ দ্রুত বাড়ছে। শিশুদের জন্য অপেক্ষার স্থান পূর্ণ হয়ে গেছে। মাত্র ৩০ মিনিটে ৩০ শিশু হাসপাতালে আসে। ৫ মাসের ওস্কারের জন্য এটি শীতকালীন প্রথমবার এবং A&E-তে প্রথমবারের মতো আসা। এদিকে বৃদ্ধ ও ঝুঁকিপূর্ণ রোগীদের বিশেষায়িত ইউনিটে সরিয়ে দেওয়া হচ্ছে অথবা কমিউনিটিতে সমর্থন দিয়ে দীর্ঘ হাসপাতালে থাকার প্রয়োজন কমানো হচ্ছে। উল্লেখ্য যে গত শীতে ইংল্যান্ডে সাপ্তাহিক ফ্লু সংক্রমণ সর্বাধিক ৫,৪০৮ রোগী পর্যন্ত পৌঁছেছিল, আর ২০২২-২৩ সালের শীতে এটি ৫,৪৪১ জনের কাছাকাছি ছিল। এবছরের এই ঢেউ বিশেষ করে শীতের শুরুতে NHS এর জন্য এক অভূতপূর্ব চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। চাপ সামলাতে হাসপাতাল নতুন সিস্টেম চালু করেছে। রোগীদের আগমনের সঙ্গে সঙ্গে তাদের মূল্যায়ন করা হয়। গুরুতর রোগীদের অগ্রাধিকার দিয়ে দ্রুত বেড দেওয়া হয়, আর সাধারণ সমস্যাযুক্ত রোগীদের জিপি বা ফার্মেসির দিকে নির্দেশ দেওয়া হয়। প্রি ফ্যাব্রিকেটেড স্ট্রাকচারগুলো ১৪ বেডের স্থায়ী ইউনিটে রূপান্তরিত হয়েছে। বৃদ্ধ ও ঝুঁকিপূর্ণ রোগীদের বিশেষায়িত ইউনিটে বা কমিউনিটিতে সরিয়ে দীর্ঘ হাসপাতালে থাকার প্রয়োজন কমানো হচ্ছে। CEO Richard Mitchell জানান, শীতকাল আরও চাপ বাড়াবে। জানুয়ারির প্রথম সপ্তাহে আরও জরুরি বেড খালি রাখার পরিকল্পনা আছে, তবে এতে অন্যান্য অপারেশন বিলম্বিত হতে পারে। তিনি বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে রোগীরা নিরাপদ ও মর্যাদাপূর্ণ সেবা পায়।